বন্ধুরা, এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Bearish Marubozu candle. Bearish Marubozu ক্যান্ডেলটা এমন একটা ক্যান্ডেল যে ক্যান্ডেলটা যদি রেজিস্ট্যান্সে তৈরি হয়, সেই রেজিস্ট্যান্স থেকেই অনেক বড় ফল করে মার্কেট ডাউন সাইডে চলে যায়। ধরো কোনো একটা শর্ট টাইম ফ্রেম, বড় টাইম ফ্রেমে, ধরো বড় টাইম ফ্রেমে down trend, but short time ফ্রেমে আপ ট্রেন্ডে গিয়ে রেজিস্ট্যান্সে গিয়ে মার্কেট দাঁড়িয়েছে, পজ করেছে, ঠিক সেখানটায় যদি মারুবুজু ক্যান্ডেল হয়, ঠিক সেখান থেকে মার্কেট আবার ফল করে। তো আমি তোমাদের যদি সিম্পলভাবে বোঝাতে চাই, ধরো এই নিচের লাইনটা সাপোর্ট, উপরের লাইনটা রেজিস্ট্যান্স। মার্কেট হায়ার হাইভাবে মার্কেট রেজিস্ট্যান্সে গেল, ঠিক রেজিস্ট্যান্সে গিয়ে মার্কেটে যদি একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়, Bearish Marubozu ক্যান্ডেলটা তৈরি হয়, ঠিক এই জায়গাটায় যদি Bearish Marubozu ক্যান্ডেলটা তৈরি হয়, তাহলে এখান থেকেই মার্কেটে আবার ডাউন ট্রেন্ডে আসার চান্সেস অনেক বেশি থাকে ঠিক এই জায়গাতে। তো মারুবুজু ক্যান্ডেলটা বেসিক্যালি কেমন দেখতে হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে মারুবুজু ক্যান্ডেলটা ঠিক এরকম হয়। এই মারুবুজু ক্যান্ডেলটা এবার আমরা চার্টে দেখবো যে চার্টে ঠিক কোন জায়গা থেকে মার্কেটে রিভার্স করে। তো দেখতে পাচ্ছ এটা একটা রেজিস্ট্যান্স, মার্কেট এই জায়গা থেকে ফল করেছে, দেন আবার রেজিস্ট্যান্সে গেছে, আবার ফল করে আবার রেজিস্ট্যান্সে গিয়ে এই যে মারুবুজু ক্যান্ডেলটা তৈরি হয়েছে কোনো রকমভাবে উইক থাকে না। এটা বায়ার আর সেলারের মধ্যে প্রচণ্ড ফাইট হয়, দেন যখন সেলার মার্কেটটাকে কন্ট্রোলে নিয়ে আসে ঠিক তখনই এখানে এই মারুবুজু ক্যান্ডেলটা তৈরি হয়। মারুবুজু ক্যান্ডেল এমনভাবে তৈরি হয়, ঠিক এর আগে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছি এই একটা ক্যান্ডেল, এটা মারুবুজু ক্যান্ডেল যদিও না, এটা মারুবুজু ক্যান্ডেল, এটা শুটিং স্টার ক্যান্ডেল। তো শুটিং স্টার ক্যান্ডেলটা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, শুটিং স্টার ক্যান্ডেলটা কীভাবে হয় সেটা নিয়ে বলা আছে। এই ভিডিওটা মারুবুজু ক্যান্ডেল নিয়ে। তো মারুবুজু ক্যান্ডেল যদি প্রপার রেজিস্ট্যান্সে গিয়ে হয়, ঠিক তোমরা এখানে 1:2 রিস্ক রিওয়ার্ডের ট্রেডটা নিতে পারো। দেখতে পাচ্ছ ওয়ান গো টার্গেট ডান। আরও একটা দেখবো, দেখতে পাচ্ছ বন্ধুরা ঠিক এই জায়গাটাও সেম, মার্কেট একদম প্রপার রেজিস্ট্যান্সে গেছে, রেজিস্ট্যান্সে গিয়ে এখান থেকে ফল করেছে, আবার এখানে গিয়ে পজ নিয়ে আবার ফল করে ঠিক আবার এই রেঞ্জেই গেছে। এই রেঞ্জ সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, এটা হচ্ছে সাপ্লাই জোন। সাপ্লাই জোনটা মাপাটাও খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ সাপ্লাই জোনটা একদম প্রপার সাপ্লাই জোনে এইটা কাজটা করে। যে কোনো জায়গায় এই ক্যান্ডেলটা হবে সেখানে যে তোমরা শর্ট করে দেবে এমন ব্যাপার না, সাপ্লাই আর ডিমান্ডটা সবার আগে ফাইন্ড আউট করতে হবে। তো এখানে সাপ্লাই আর ডিমান্ড, এখানে যেমন সাপ্লাই জোনটা আমি মার্ক করেছি, এখানে গিয়ে যখনই এই ক্যান্ডেলটা তৈরি হয় Bearish Marubozu ক্যান্ডেল, তোমরা এখানে এন্ট্রিটা নিতে পারবে। 1:2 রিস্ক রিওয়ার্ডে যদি ট্রেডটা নাও, দেখতে পাচ্ছ ওয়ান গো টার্গেট ডান। তো এইভাবে কাজ করে। এরপরে যে ভিডিওটা আমরা নিয়ে আসবো সেটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। হ্যামার ক্যান্ডেলটা কীভাবে কাজ করে সেটা নিয়ে ট্রেডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরের ভিডিওটা সবার ফার্স্ট তোমার কাছে যায়। Thank you.